আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের আল উস্তা অঞ্চলে যাত্রী পরিবহনে নিরাপত্তা অভিযানে কয়েকজন চালক আটক। ওমানে বিভিন্ন অঞ্চলে প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা বিশেষ করে শুক্রবার জুমার নামাজ পড়তে যাত্রী বহন করার অনুমতি নেই এমন সব গাড়ি করে মসজিদ এবং বাজারে যাতায়াত করেন। এতে সড়ক দুর্ঘটনার কবলে পড়ার সম্ভাবনাও থাকে বেশি। গতকাল শুক্রবার Al Wusta governorate police command যাত্রী পরিবহনে নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ অভিযান পরিচালনা করে এমন দুটি যানবাহনের ড্রাইভারকে আটক করে। ওমানের স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ওমান জানান, অভিযানের সময় বেশ কয়েকজন চালককে আটক করা হয়, যারা যাত্রী পরিবহনের জন্য অনুমতি নয় এমন যানবাহনে যাত্রী বহন করছিলেন। পুলিশ জানিয়েছে, এ ধরনের কার্যকলাপ যাত্রীদের জীবনের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আটক চালকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে রয়্যাল ওমান পুলিশ ওমানের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে প্রবাসী নাগরিকদের আহ্বান জানিয়েছে। দুকুম প্রদেশে সংঘটিত মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহতদের মরদেহের ভিডিও ধারণের অভিযোগে এক এশীয় নাগরিককে আটক করেছে royal Oman police. Times of ওমানের বরাতে জানা যায়, ওই ব্যক্তি সড়ক দুর্ঘটনার পর ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহের ভিডিও ধারণ করে পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। রয়্যাল ওমান পুলিশ আরওপি এক বিবৃতিতে জানিয়েছে, এমন কর্মকাণ্ড মৃতদের প্রতি অসম্মানজনক এবং দেশের আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তির বিরুদ্ধে প্রযোজ্য আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে এবং ঘটনাটি নিয়ে আরও তদন্ত চলছে। পুলিশ সকল নাগরিক ও প্রবাসীদের সতর্ক করে বলেছে, কোনো দুর্ঘটনা বা দুঃখজনক ঘটনার ছবি বা ভিডিও ধারণ ও প্রচার থেকে বিরত থাকতে, কারণ এটি ভুক্তভোগী ও তাদের পরিবারের মানসিক আঘাত বাড়ায় এবং দেশের আইন ভঙ্গের শামিল। এদিকে স্থানীয় ওমানি প্রবাসীদের সতর্ক করে বলেন, ওমানের সুলতানিতে আহত এবং সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের ছবি তোলা নিষিদ্ধ এবং এই ছবি বা ভিডিও ক্লিপ প্রচার করাও নিষিদ্ধ। যে কেউ তা করবে তাকে আইনি জবাবদিহিতার মুখোমুখি হতে হবে।